আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 8 মিনিট মাদ্রাসার পক্ষ থেকে আপনাকে স্বাগতম। চলুন আজ আমরা জানব, আল্লাহ নিজেই বলেছেন আমি সন্তান দেব, দোয়াটি 21 বার পড়ুন, সন্তান লাভের সুসংবাদ পাবেন ইনশাআল্লাহ। আমি আপনাকে অনুরোধ করব ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখার জন্য। চলুন আমরা জেনে নিই, সন্তানের জন্য আল্লাহর কাছে তার প্রার্থনা ছিল অবিরত। তিনি হলেন হযরত জাকারিয়া আলাইহিসসালাম, যিনি বার্ধক্য উপনীত হওয়ার পরও মহান আল্লাহ তাআলা তাকে দান করেছিলেন একজন নেক সন্তান। কি দোয়া করেছিলেন তিনি? সন্তান লাভের কার্যকারী আমল বা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহান আল্লাহর কাছে দোয়ার চেয়ে অধিক মর্যাদা পূর্ণ বিষয় আর নেই। তিরমিজি শরীফের হাদিস। আর আল্লাহ তাআলা কুরআনুল কারিমে তার কাছে সাহায্য প্রার্থনা করতে বলেছেন। তোমাদের পালনকর্তা বলেন, তোমরাও আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা মুমিন 60 নম্বর আয়াত। হযরত জাকারিয়া আলাইহিস সালামের নেক সন্তান পাওয়ার প্রার্থনা ছিল খুবই পছন্দনীয়। তার সেই কার্যকারী আমল ও দোয়া কবুলের কথা কুরআনুল কারিমে এক অধিক স্থানে উঠে এসেছে। আল্লাহ তাআলা বলেন, আজ জাকারিয়ার কথা স্মরণ করুন, যখন সে তার পালনকর্তার কাছে দোয়ার আহ্বান করেছিলেন। দোয়া কবুলের আমল। আল্লাহ তাআলা জাকারিয়া আলাইহিসসালামে দোয়া কবুল করেছিলেন, তাকে বার্ধক্য দান করেছিলেন ছেলে সন্তান। তবে সন্তান লাভের আমল কেমন হতে হবে, কুরআনুল কারিমে আল্লাহ তাআলা সে কথাও উল্লেখ করেন। তারপর আমি তার দোয়া কবুল করেছিলাম, তাকে দান করেছিলাম ইয়াহইয়া এবং তার জন্য তার স্ত্রীকে প্রসবের যোগ্য করেছিলাম। তারা সৎ কাজে ঝাঁপিয়ে পড়ত, তারা আশা ও ভীতু সহকারে আমাকে ডাকত এবং তারা ছিল আমার কাছে বিনীত। সূরা আম্বিয়ার আয়াত নম্বর 90। এই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। উচ্চারণ, যে দোয়াটি আপনি 21 বার পড়বেন সে দোয়াটি হলো রব্বি লা তাজারনি ফারদাউ ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। এই দোয়াটি আপনি 21 বার পড়বেন।
এর অর্থ হলো, হে আমার পালনকর্তা, আমাকে একা রেখো না, তুমি তো উত্তম ওয়ারিস দানের অধিকারী। সূরা আম্বিয়ার আয়াত নম্বর 89। দরুদে ইব্রাহিম 11 বার পড়বেন। যদি আপনার দরুদে ইব্রাহিম যদি না মনে থাকে তাহলে আমি একটা বলে দিচ্ছি, সেটা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 11 বার পড়বেন। এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনার জন্য আমরা দোয়া করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।